রথের ঠিক দুদিন আগে ঠিক হয় পুরী যাব এবং সঙ্গে সঙ্গে যে হোটেলে রুম পাবো সেটা ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম রুম পাবো না, সেজন্য হাজব্যান্ডকে বললাম ঠিক আছে রুম পেলে যাব, কিন্তু সত্যি সত্যি যে রুম পাবো এটা আমার কল্পনার বাইরে ছিল, কারণ রথ মানে পুরীতে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। সেটা আমরা টিভিতে দেখি এবং পেপারে সব জায়গাতে দেখি প্রচুর ভিড়। যাই হোক, আমরা বন্দে ভারতে এসে নেমে গেছি স্টেশনে, তারপরে একটা অটো ভাড়া করে হোটেলের দিকে রওনা দিয়েছি। সমুদ্র দেখলেই তো মনটা ভালো হয়ে যায়। স্টেশন থেকে আমাদের হোটেলের অটো ভাড়া নিয়েছিল 200 টাকা। আমাদের যে হোটেলটা ভাড়া করা হয়েছিল সেটা হচ্ছে ট্যাক্সি বাড়ি বাজারের কাছে, তার ঠিক পাশেই। হোটেলের রুমটি ছিল বেশ ছিমছাম। আমাদের কাছে সবথেকে বড় কথা যে রথের সময় হোটেলে রুম পেয়েছি, সেটাই আমাদের কাছে আনন্দের কথা। রুমের ডেকোরেশন কিন্তু সব ঠিকঠাকই আছে, এসি রয়েছে, আর 7-6 একটি খাট রয়েছে, একটা ওয়ালে পেন্টিং রয়েছে, ফ্যান আছে, ডেকোরেশন অল ওকে। আচ্ছা, এখানে ওয়ার্ড্রপ বলতে সেরকম কিছু নয়, একটা জাস্ট জিনিস রাখার জন্য রয়েছে। প্লাগ পয়েন্ট দু তিনটে রয়েছে, ঝোলানোর জন্য এখানে একটা রডও রয়েছে। বেশ আলো বাতাস ঢুকছে ঘরের মধ্যে, একটা টিভি রয়েছে, যেটাই বললাম প্লাগ পয়েন্ট বেশ কয়েকটা রয়েছে, সাথে কিন্তু একটা টি টেবিল এবং একটা সোফা রয়েছে। বাইরের ব্যালকনিতে যেতে হয়, তো চলুন ব্যালকনি থেকে এবার ঘুরে আসি। এলে সমুদ্র দেখা যায় না ঠিকই, কিন্তু বেশ খোলামেলা এবং একটা কৃষ্ণচূড়া গাছ রয়েছে, ফুল ভর্তি রয়েছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমার ভীষণ ভালো লাগলো, উপভোগ করলাম। আর এটি একদম রাস্তার উপরে। এই রানী রেসিডেন্সিতে আমরা এই নিয়ে থার্ড টাইম থাকছি। এর আগেও 2 বছর আগে এসেছিলাম, তার আগেও এসেছিলাম। যতবার আসি এখানে বেশ ভালোই লাগে, কারণ এই রানী রেসিডেন্সি হচ্ছে মানে পুরো ফ্যামিলির জন্য খুব ভালো। কোনো চিৎকার চেঁচা আমার কাছে লাগে। হ্যাঁ, সমুদ্র দেখা যায় না। এটা হচ্ছে আমাদের বাথরুম। আমরা যে রুমটা নিয়েছি সেটা নতুন হয়েছে, বাথরুমও একদম ক্লিন রয়েছে এবং গিজারের পয়েন্ট রয়েছে, কিন্তু এখনও গিজার লাগানো হয়নি, যদিও বা গরম বলে আমাদের সেটা লাগেও নি। একটা মিরারও রয়েছে, আর যেটা বেসিনের কল থাকে, সব কিছু বাথরুমে যেটুকু প্রয়োজনীয় সেটুকু সব কিছুই রয়েছে। গুঞ্জা তো এসে ভীষণ খুশি।
আর এরকম একটা মিরার দেখতে পেয়েছে, ব্যাস নিজে নিজে হেয়ার ব্যান্ড পরছে আর নাচানাচি করছে। তো আমার আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন, আর এই যদি হোটেলে থাকতে চান অবশ্যই জানাবেন, আমি নাম্বার দিয়ে দেব। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।